নমস্কার বন্ধুগণ, আজ ভাদ্র মাসের নবমী তিথি, ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি অর্থাৎ তালনবমী তিথি। এই তালনবমী তিথিতেই জন্ম নিয়েছিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। আমার আজকের প্রতিবেদন সেই ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়েই। অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র নামেও পরিচিত ছিলেন, একজন বাঙালি ধর্মগুরু। অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। তিনি ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। জন্ম 14ই সেপ্টেম্বর 1888, মারা গেছেন 27শে জানুয়ারি 1969। তিনি মারা গেছেন দেওঘরে। তার সন্তান অমরেন্দ্রনাথ চক্রবর্তী, বিবেত্ররঞ্জন চক্রবর্তী এবং আরও তার পরিচয় তার বাবা মা, বাবা শিবচন্দ্র চক্রবর্তী, মা মনমোহিনী দেবী। অনুকূলচন্দ্র 1888 সালের 14ই সেপ্টেম্বর বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা হলেন মনমোহিনী দেবী। 1893 সালে তিনি হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। 1898 সালে তিনি পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়েন এবং তারপরে পশ্চিমবঙ্গের 24 পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে 1905 সাল পর্যন্ত পড়াশোনা করেন। পরে তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হন এবং সেখানে হোমিওপ্যাথিতে ডিগ্রি অর্জন করেন। অনুকূলচন্দ্র দেওঘরে তপোবন বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবলিশিং হাউস, ছাপাখানা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিষ্ঠানটির নামের তাৎপর্য ব্যাখ্যা করে তিনি বলেন, সৎ ও সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যাঁরা, তাঁরাই সৎসঙ্গী, আর তাদের মিলনক্ষেত্র হল সৎসঙ্গ।
গুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়ে তোলাই হলো এর লক্ষ্য। সৎসঙ্গ, ইষ্টবৃত্তি এবং এর মাধ্যমে অর্থ সংগ্রহ করে এটা বিরল প্রথার সৃষ্টি করেন। ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম শিক্ষা, কৃষি, শিল্প, শুভবিবাহ, সুবিবাহ আস্তিকের এই চার স্তম্ভের অভিব্যক্তি এই আশ্রমে বিভিন্নমুখী কর্ম প্রতিষ্ঠানের বিদ্যায়তন গড়ে উঠল। প্রাচীন ঋষিদের তপোবনের নবতর সংস্করণ যেন। ব্রহ্মচর্য, গার্হস্থ্য ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম। শিক্ষা, কৃষি, শিল্প, শুভবিবাহ আস্তিকের এই চার স্তম্ভের অভিব্যক্তি এই আশ্রমে বিভিন্নমুখী কর্মপ্রতিষ্ঠানের বিদ্যায়তন গড়ে উঠল। প্রাচীন ঋষিদের তপোবনের নবতর সংস্করণ যেন। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সনাতন আর্য জীবনের এই চারটি স্তরই এই সৎসঙ্গ আশ্রমগুলিতে এক সামঞ্জস্যপূর্ণ যুগ উপযোগী রূপ লাভ করে। ঠাকুর অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে মানুষ এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, গুলজারি লাল নন্দা এই সৎসঙ্গের কর্মকাণ্ড দর্শন করে ভূয়সী ভূয়সী প্রশংসা করেন। 1969 সনের 27শে জানুয়ারি তারিখে 81 বছর বয়সে তারই প্রতিষ্ঠিত আশ্রমে ভারতের বিহার রাজ্যে দেওঘরে ঠাকুর দেহত্যাগ করেন। ঠাকুর অনুকূলচন্দ্র প্রায় 46টি পুস্তকের রচনা করেন। এগুলোতে ধর্ম, শিক্ষা, সমাজ সংস্কার প্রচলন প্রভৃতি বিষয়ে আদর্শ ও উপদেশ সমূহ বর্ণিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বইগুলো হচ্ছে সত্যানুসরণ, পুণ্যপুঁথি, অনুশ্রুতি, এটি 6টি খণ্ডে বিভক্ত, চলার সাথী ইত্যাদি। বন্ধুগণ, অনুকূলচন্দ্রের সম্বন্ধে এই ছিল আমার আজকের তথ্য।
আমার আজকের তথ্য যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।